বর্তমান রাজনৈতিক সংস্কৃতি যেটা, সেটা কি আপনি গুণগত কোনো পরিবর্তন দেখছেন কিনা?
অবশ্যই দেখছি,
এখনো আপনার মব ভায়োলেন্স বলা হয়ে থাকে,
এটা একটা বড় বড় সমস্যা এখন। এটা সরকার চেষ্টা করছে, তার চেষ্টার ত্রুটি নেই। 53 বছরে আমরা একটা peaceful transition to democracy of power এটা ব্যবস্থা করতে পারিনি।
ফ্যাসিবাদের উত্থান ঠেকানো সেটা সম্ভব হবে কিনা?
আপনারা সবাই এত অস্থির হলে বাংলাদেশ কখনোই আপনার একটা সুস্থ ডেমোক্রেটিক প্রসেসে ফিরে যেতে পারবে না।
সুপ্রিয় দর্শক, tbs এর নতুন আয়োজন রোড টু ইলেকশনে আপনাদের সবাইকে স্বাগতম। আগামী নির্বাচনকে সামনে রেখে আমরা নির্বাচন কেন্দ্রিক রাজনীতি, অর্থনীতি, সংস্কার সহ নানা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। সেই আয়োজনের সূচনায় আজকে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনাকে স্বাগতম। আর আপনাদের সাথে আছি আমি শাখাওয়াত লিটন।
আপনাকে ধন্যবাদ।
স্যার, আপনি কেমন আছেন?
শারীরিক দিক থেকে খুব একটা ভালো না, মনের দিক থেকে ভালোই আছি।
রাজনৈতিক জীবন বলে একটা বিষয় আছে, সেখানে আপনি কেমন আছেন?
পুরো জীবনটাই তো রাজনৈতিক, আমাদের যারা আমরা রাজনীতি করছি আর কি, সেই রাজনৈতিক জীবনে একটা দিক দিয়ে স্বস্তি আছে যে আমরা এখন আর ফ্যাসিস্টের অধীনে নই। অন্যদিকে কিছুটা অস্বস্তি আছে আমাদের আপনার এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাওয়ার ব্যাপারে যে সমস্ত সমস্যাগুলো তৈরি হচ্ছে, সেই সমস্যাগুলো মাঝে মাঝে আপনার একটু স্বাভাবিকভাবেই আপনাকে উদ্বিগ্ন করে আর কি। তবুও সব মিলিয়ে ভালো, খারাপ না।
একসময় যখন আপনাকে আপনার বিরুদ্ধে আমরা জানতাম 100-র বেশি মামলা হয়েছিল, সেই মামলাগুলোর সর্বশেষ ফেট কি হয়েছে? তারপরে
এগুলো আপনার বেশিরভাগ মামলাই আমরা নিজস্ব উদ্যোগে আপনার বিচারিক প্রক্রিয়াতে বেশিরভাগ মামলাই আমরা শেষ করে ফেলেছি।
আপনাকে তো কয়েক দফা জেলেও যেতে হয়েছিল, জামিন
প্রায় 11 বার।
পাননি। ওই সময়ে যে রাজনৈতিক সংস্কৃতি ছিল, যেটার আপনি একজন ভিকটিমও ছিলেন, আপনার দলের অসংখ্য নেতাকর্মীদের মতো আপনিও একজন ছিলেন, সেই সংস্কৃতি থেকে এখন যে রাজনৈতিক সংস্কৃতির চর্চা হচ্ছে সেটার সাথে কম্পেয়ার করলে গুণগত কতটুকু পরিবর্তন আপনি দেখতে পান?
আকাশ আর পাতাল। তখন তো ছিল একটা আপনার পুরো ফ্যাসিজম, একটা ফিয়ার ফোবিয়া। ঘর থেকে বেরোতে গেলেই আপনার পেছনে ফেউ লেগে থাকতো, ঘরের মধ্যে থাকা অবস্থায় বাইরে দুদিকে বাড়ির বাসার দুপাশে আপনার ইন্টেলিজেন্সের লোক থাকতো, টেলিফোন হ্যাকড হতো, টেলিফোন ট্র্যাক হতো, একটা অস্বাভাবিক একটা জীবন ছিল।
জুলাই আগস্ট অভ্যুত্থানের পরে যে স্বস্তি এক্সপেক্ট করা হয়েছিল, আশা করা হয়েছিল, ততটুকু স্বস্তি কি এসেছে? আমি যদি আপনাকে টিআইবির গত সপ্তাহে একটা ওরা স্টেটমেন্ট ইস্যু করেছে, সেখানে তাদের শব্দটাই উচ্চারণ করেছে, এবার আমাদের পালার রাজনৈতিক সংস্কৃতি বাংলাদেশের জন্য অশনি সংকেত। আমাদের পাল্লা বলতে ওনারা বোঝাতে চেয়েছেন যেটা হলো আপনার চাঁদাবাজি, দখলবাজি, দলবাজি, দুর্নীতি, ইভেন বিভিন্ন জায়গায় মবের
Mob violence.
Mob violence দেখা যাচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
না, আমি একটা কথা আপনার সবাইকেই বলতে চাই আর কি, ফর এভরিবডি। আমরা 15 বছর একটা ফ্যাসিজমের আন্ডারে ছিলাম এবং সেই ফ্যাসিজম যে সমস্ত কালচার তৈরি করেছে আপনার বাংলাদেশে, এক তো হচ্ছে যে ধরেন পুরো ব্যুরোক্রেসিকে তারা দখল করে নিয়েছিল, সেটাকে তারা রাজনীতিকরণ করেছিল। ল এনফোর্সিং এজেন্সিস এতটা বেশি আপনার রাজনীতিকরণ করেছিল যে তার আগ বাড়িয়ে অনেক বেশি কাজ করতো। তৃতীয়ত হচ্ছে যে বিষয়টা আমরা জানতাম না বাংলাদেশে, সেটা হচ্ছে যে গুম করার যে আপনার অভিজ্ঞতা, এটা কিন্তু আমাদের রাজনীতিতে ছিল না কখনো, এবং এটা কিন্তু আমাদের জন্য একটা ভয়াবহ একটা আপনার বলতে পারা যায় যে ভীতির কারণ সর্বক্ষেত্রে হয়ে দাঁড়িয়েছিল। অন্যদিকে আপনার বিচার বিভাগকে সম্পূর্ণভাবে রাজনীতিকরণ করা হয়েছিল। সেক্রেটারিয়েট থেকে আপনার হুকুম না দিলে কোনো জামিনই পাওয়া যেত না। তারপরে আপনার অর্থনীতিতে যে ব্যাপক লুণ্ঠন, সব কিছু মিলিয়ে এটা একটা ভয়াবহ একটা দানবীয় একটা রাষ্ট্রে পরিণত হয়েছিল। একজন মানুষই সব চালনা করছিল।
সেই দানবীয় রাজনৈতিক সংস্কৃতি থেকে বর্তমান রাজনৈতিক সংস্কৃতি যেটা, সেটা কি আপনি গুণগত কোনো পরিবর্তন দেখছেন কিনা?
অবশ্যই দেখছি আপনার
সেই গুণগত পরিবর্তনটা কি? যেমন এখনো আপনার মব ভায়োলেন্স বলা হয়ে থাকে,
এটা একটা বড় বড় সমস্যা এখন। এটা আমি বলবো যে এটা একটা সিরিয়াস ক্রাইসিস এটা তৈরি হচ্ছে এবং এটা বন্ধ করতে না পারলে আমাদের জন্য খুব ক্ষতিকর হবে।
এটা বন্ধ করার দায়িত্ব কার? সরকারের যেমন দায়িত্ব আছে, তেমনি রাজনৈতিক দল যারা আছে সবারই তো দায়িত্ব আছে।
অবশ্যই এটা, এই ব্যাপারে তো আপনার সঙ্গে আমার কোনো দ্বিমত নেই।
কিন্তু বিভিন্ন জায়গায় দেখা গেছে যে বিএনপির স্থানীয় লোকজনেরও সম্পৃক্ততার অভিযোগ কিন্তু
এটা খুব কম, এটা আমি আপনার সঙ্গে একমত হতে পারছি না।
পত্রপত্রিকায় এসেছে।
এটা ঠিক আসে না। বিএনপি সবসময় মব ভায়োলেন্সের বিরোধিতা করেছে এবং বিএনপির লোকজন আপনার মব ভায়োলেন্সের সঙ্গে জড়িত। আপনি ঢাকাতেই দেখেছেন যেটা বলা হয়েছে বিএনপি সম্পর্কে, আপনার ওই যে ওল্ড ঢাকাতে দেখা গেল যে সেটা আসলে বিএনপির সঙ্গে জড়িত না। কারণ আমরা প্রথম থেকেই আপনার এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করছি। হ্যাঁ, কিছু কিছু জায়গায় হতে পারে, করতে পারে, এটা অস্বাভাবিক না। কিন্তু যে কথা আমি বলতে চাচ্ছিলাম, মাত্র এক বছর সময় আপনি পাচ্ছেন ওই 15 বছরের ভয়াবহ একটা সংস্কৃতিকে বেরিয়ে এসে একটা নতুন সংস্কৃতিতে যাবেন। Is it that easy যে you can মানে সব কিছু মুহূর্তের মধ্যে বদলে ফেলতে পারবেন? It needs culture. আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি যে আপনার ডেমোক্রেসিতে আমরা এখন পর্যন্ত যেতে পারিনি। রেস্টোরেশন অর্থাৎ ইলেকশন করে আমরা একটা গণতন্ত্রে যাব, সেই জায়গাটায় আমরা এখনও পৌঁছতে পারিনি। যাচ্ছি, কিন্তু বাধা থাকলে আমরা সেদিকে যাচ্ছি। আমি শেষ করিনি কথাটা।
প্লিজ,
সুতরাং সেই জায়গায় আপনার মব ভায়োলেন্স বলেন বা অন্যান্য সমস্যাগুলো, এগুলোকে কিন্তু একটা কালচারের মধ্য দিয়ে আপনাকে ঠিক করতে হয়। তো ডেমোক্রেটিক কালচার তো এখানে প্র্যাকটিসই হয়নি, যার ফলে আপনার এই অবস্থা হচ্ছে 16 বছর তো একটা টোটাল একটা ফ্যাসিজম, একটা আপনার অটোক্রেসি, অটোক্রেটিক আপনার অথরিটেরিয়ান গভর্নমেন্ট এখানে চলেছে।
এই যে মব কালচার নিয়ে আপনি যেটা বললেন, মব ভায়োলেন্স নিয়ে বললেন, এখানে সরকার কি তার যথেষ্ট ভূমিকা পালন করেছে?
এখানে সরকারের প্রবলেমটা হচ্ছে কোথায় জানেন, এই সরকার তো পলিটিক্যাল সরকার না, সুতরাং তার পলিটিক্যাল এক্সপেরিয়েন্সটা অনেক কম এবং তার যে আপনার শক্তিগুলো, যে ফোর্স, পুলিশ ফোর্স তো আপনার একটা ভঙ্গুর পুলিশ ফোর্সে পরিণত হয়েছে। All of them are used by the last government. এখন এদের যে মানসিকতা, এই মানসিকতাতে কিন্তু তারা কাজ করতে, ভালো কাজ করতে অভ্যস্ত না, খারাপ কাজ করতে অভ্যস্ত। ফলে এখনও কিন্তু তারা ওই জায়গায় অনেকেই ফিরে আসতে পারে নাই। কিছু লোক পালিয়েও গেছে, নতুন কোনো রিক্রুটমেন্ট হয়নি। ফলে police is not totally enforced, যেটাকে আমরা বলি শক্তি সঞ্চয় করতে পারে, যা দিয়ে সেগুলো করতে পারে। মোরালিটির অভাব আছে যথেষ্ট, সেটা করতে পারে। এটা একটা বড় সমস্যা এই সরকারের জন্য। তারপরেও সরকার চেষ্টা করছে, তার চেষ্টা ত্রুটি নেই। আমি যেটা বলি, এক্সপেকটেশনটা আমাদের এত হাই হওয়া ঠিক না যে মুহূর্তের মধ্যে, এক বছরের মধ্যে 15 বছরের যে জঞ্জাল সেটাকে ছড়িয়ে ফেলবে। That's the point. এটা এত সহজ নয়, এটা কোনো সরকারের পক্ষে এটা সহজ হবে না। আলাউদ্দিনের প্রদীপ নেই কারো কাছে যে সে মুহূর্তের মধ্যে সব ঠিক করে দিল। It will take time. সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এখন যিনি আমাদের প্রধান উপদেষ্টা, তিনি একটা মানুষ যাকে সবাই সম্মান করে, এবং এই অ্যাডভাইজারদের মধ্যে অনেক মানুষ আছে যারা কিন্তু রাষ্ট্রের কাছে, জনগণের কাছে তারা ভালো মানুষ হিসেবে পরিচিত। তো ওইটা একটা অ্যাডেড অ্যাডভান্টেজ। তো এখন তার যে যন্ত্র, রাষ্ট্রযন্ত্র নিয়ে যিনি কাজ করছেন, সেই রাষ্ট্রযন্ত্র তো আগেই আছে, এখনও সেই সেক্রেটারিই আছে বেশিরভাগ জায়গায়, এখনও সেই আমলারাই কাজ করছে। পুলিশের তো আপনাকে বললামই, সব মিলে হ্যাঁ, বিচার ক্ষেত্রে বিচারিক প্রক্রিয়াতে আপনার উপরের দিকে অনেকটা চেঞ্জ হয়েছে, আপনার নিচের দিকেও আপনার একটা পরিবর্তন হচ্ছে, নতুন আইন হচ্ছে, সেটা ভালো লক্ষণ।
এখনো আপনার সমালোচিত হয় যে গণহারে মামলা,
হ্যাঁ, গণহারে মামলাটা তো কালচার হয়ে গেছে। এটা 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 মূলে কিন্তু পুলিশ আর কিছু দুর্বৃত্ত, এরা করে কি আপনার পয়সা খাওয়ার জন্যে যোগ সাজস করে ওই গণহারে মামলা দেয়, দিয়ে ওখান থেকে পয়সা নেয়। অজ্ঞাতনামা এটাও আছে এখনো, যার ওটা কিন্তু that's the culture of police. ওইটাকে আপনাকে the Home Ministry has completely failed to stop it in that respect. আমি বলবো হোম মিনিস্ট্রি দুর্ভাগ্যজনকভাবে কতগুলো তাদের যে পুলিশের যে ওপরের মানুষগুলোকে ঠিক সেইভাবে আমার মনে হয় যে আপনার সিলেক্ট করতে পারেনি, অথবা তারা সেভাবে কাজ করাতে পারছে না, যে কারণে আজকে আপনার নিয়ন্ত্রণটা সেভাবে নিতে পারছে না।
সেই দায়ভারটা কি শুধু হোম মিনিস্ট্রির এককভাবে নাকি কালেকটিভভাবে আপনার এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, অন্যান্য উপদেষ্টা?
অন্তর্বর্তীকালীন সরকারের একটা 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 আপনার ক্যারেক্টারিস্টিক্স আমি দেখেছি, তারা ইন্টারফারেন্স তাদের খুব কম। হোমের যে দায়িত্ব আছে দায়িত্ব তাদেরকে দিয়েই তারা তাদের কাজগুলো করছে। মানুষগুলো খারাপ না, যে দুজন আপনারা আছেন হোম মিনিস্টার ম্যান ভালো, কিন্তু আপনার যেটা আপনি নষ্ট করে ফেলেছেন, একেবারে ভেঙে ফেলেছেন, সেটাকে গড়ে তুলতে আপনার সময় তো লাগবেই।
এক্ষেত্রে রাজনৈতিক শক্তির ভূমিকাটা কি থাকা উচিত?
সব পুরো আমরা তো বিএনপি থেকে
বিএনপি বৃহত্তম দল হিসেবে
বিএনপি পুরোপুরি তাদের সহযোগিতা করছে, এই এভরি রেসপেক্ট 100%
2023 সালের জুলাই মাসে আপনি 31 দফা রিফর্ম এজেন্ডা ঘোষণা করেছিলেন, যেখানে প্রথম আপনার এক দফাতেই ছিল, আমি যদি কোট করি, প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতির বিপরীতে সব মত ও পথের সমন্বয়ে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক বৈষম্যহীন সম্প্রীতিমূলক রাষ্ট্র গঠন করা হবে। এজন্য অব্যাহত আলোচনা, মতবিনিময় ও পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে ভবিষ্যৎমুখী এক নতুন ধারার সামাজিক চুক্তিতে পৌঁছাতে হবে।
যাবে।
আপনার 5ই আগস্টের পরে যে রাজনৈতিক শক্তিগুলো আছে, এই শক্তিগুলোর ভিতরে আপনি এখন ইউনিটি দেখছেন নাকি ডিসইউনিটিটাই বেশি?
আমি একটা কথা বলি আপনাকে, আমরাই এইটা দেওয়ার পরে 5 তারিখ পরে সেই নতুন সরকার আসার, 3 দিন তো সরকারই ছিল না, নতুন সরকার আসার পরে সরকারকে সম্পূর্ণ সহায়তা দিয়ে, ইনফ্যাক্ট আমরা পুলিশিংও করেছি। দুর্গা পূজার সময় যে ক্রাইসিস ছিল, এটা আমরা প্রত্যেকটা মণ্ডপে আমরা সেখানে পাহারা দিয়েছি, সবখানেই আমরা আমাদের কর্মীরা এই কাজগুলো করেছে। এবং আমরা ওই যে কন্টিনিউয়াস প্রসেস অফ, আমরা দেখবেন যে আমরা প্রতি ঘন ঘন আমরা আমাদের রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমরা বসছি, কথা বলছি, যারা আমাদের সঙ্গে একসঙ্গে কাজ করে তাদের সঙ্গে বসছি, অন্যান্যদের সঙ্গেও বসছি। এবং এই যে আপনার সংস্কারের যে প্রক্রিয়া যেটা শুরু করেছে সরকার, এটা তো আমাদের সংস্কার যে 31 দফার যে আপনার সেটা থেকেই তো এসছে। আমরা ওই টোটালি কমিটেড, আমরা এটার উপরে কাজ করছি প্রতিদিন রাত। আমাদের কমিটি গঠন করা হয়েছে প্রত্যেকটা কমিশনের ইস্যুর উপরে কাজ করে আমরা আমাদের মত অলরেডি you have completed that. এবং ইতিমধ্যে দেখেন জুলাই ঘোষণা নিয়ে একটা সমস্যা ছিল, সেটা আমরা কমপ্লিট করে ফেলেছি, অর্থাৎ সরকার সেটা দিতে পেরেছে। এখন জুলাই সনদ নিয়ে যে ছোটোখাটো ব্যাপার দিকটা বাকি আছে, 19টা আপনার প্রস্তাব ছিল, সেই 19টার মধ্যে 12টা একমত হয়ে গেছে সবাই, আর কয়েকটাতে ছোটোখাটো ছোটোখাটো কিছু মতভেদ থাকে, রাজনৈতিক মতভেদ থাকবেই। আর এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এখানেই আমরা বলা হয়েছে প্রথমেই যে কন্টিনিউয়াস প্রসেস, সংস্কার তো একদিন না, সংস্কার আপনার কন্টিনিউয়াস প্রসেস চলতে থাকবে, আলোচনা একদিন চলতে থাকবে।
জি,
অর্থাৎ আপনি পুরো সিস্টেমটাকে একটা আলোচনার মধ্যে দিয়ে দিয়ে এগুতে থাকবেন। শত শত বছর ধরে পশ্চিমা বিশ্বে আপনার গণতন্ত্র চর্চা হয়ে আজকে এই জায়গায় এসছে, তাই না? আপনার অন্যান্য দেশ, ভারতে দেখেন প্রায় কত বছর হলো ভারতের 75, 85, 80 ইয়ার্সের মতো, তাদেরও একটা কালচার, ডেমোক্রেটিক কালচার গড়ে হচ্ছে দেখে, জাস্ট because of continuous একটা আলোচনা আছে বলে।
8 ইয়ার্সের, ক্লোজ টু 8 ইয়ার্স। আপনি রাজনৈতিক দলগুলোর কথা বলেছেন যাদের সাথে আপনারা অতীতে কাজ করেছেন, যেমন জামাতে ইসলামী। জামাত ইসলামীর সাথে একসময় আপনাদের জোটের অংশীদার হিসেবে ছিলেন, আপনাদের সাথে তারা ক্ষমতার অংশীদার হয়েছেন, কিন্তু 5ই আগস্টের পরে দেখা যাচ্ছে জামাতের সাথে আপনাদের দূরত্ব এবং
5ই আগস্টের আগে থেকেই আমি আপনাকে বলি, আমরা কিন্তু জোট ভেঙে দিয়েছিলাম। আপনি কিন্তু ওই জিনিসটা উল্লেখ করলেন না, আমাদের কিন্তু কোনো জোট ছিল না। ফলে Jamaat was not a part of our জোট, বাট আমরা অন্যান্য দলগুলোর সঙ্গে যেভাবে আপনার কাজ করছিলাম, জামাতের সঙ্গে আমরা সেই কাজ কথাবার্তা আমাদের যোগসূত্র ছিল। 5ই আগস্টের পরেও সেই যোগাযোগটা যে একেবারে নাই তা বলা যাবে না। আমরা প্রত্যেক রাজনৈতিক দলের সঙ্গে we are in আপনার এনগেজমেন্টটা রাখছি। এই কারণে রাখছি যে যেহেতু আমরা বড় দল হিসেবে আছি, আমাদের একটা দায়িত্ব আছে, আমাদের পলিটিক্যাল রেসপন্সিবিলিটি আছে যে সমস্ত দলগুলোকে অন্তত নির্বাচনের জন্যে, নির্বাচনের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক প্রক্রিয়াতে ফিরে যাওয়া।
কিন্তু উভয় পক্ষের নেতৃবৃন্দের প্রকাশ্যে যে বক্তৃতা বিবৃতিগুলো আসে, জামাত ইসলামী, বিএনপি এবং ছাত্রদের নেতৃত্বে গঠিত নতুন দল এনসিপি, দেখা যায় যেটা হলো তাদের ভিতরে এক ধরনের তিক্ততা বিরাজ করছে একজন আরেকজনের বিরুদ্ধে।
হ্যাঁ, আমি একটা কথা আপনাকেই জিজ্ঞেস করতে চাই। আপনার দীর্ঘদিনের যে একটা আপনার মানে একটা পচনশীল একটা সমাজ ব্যবস্থা গড়ে তোলা হয়েছিল, পচে যাচ্ছিল, এটা কি এত দ্রুত সম্ভব যে আপনি এটাকে দ্রুত এত তাড়াতাড়ি ঠিক করে নিয়ে আসতে পারবেন? Let us start, আমরা শুরু করি। আজকে 52-53 বছর হয়েছে, আমাদের ব্যর্থতাগুলো কোথায় জাতিগত হিসেবে? 53 বছরে আমরা একটা peaceful transition to democracy of power এটা ব্যবস্থা করতে পারিনি। কেয়ারটেকার গভর্নমেন্ট করা হলো, কেয়ারটেকার গভর্নমেন্ট তিনটে টার্ম খুব চমৎকার ইলেকশন হয়েছে, দেশের অবস্থা ভালো ছিল, গণতন্ত্র ভালো চলেছে, আপনার অর্থনীতি ভালো চলেছে। হঠাৎ করে হাসিনা সেটা বদলে দিল, দিয়ে যখন আপনার পার্টিজান গভর্নমেন্ট আন্ডার ইলেকশন হবে ঠিক করলো, ওই সমস্যা তখন আবার শুরু হলো। That started. তখন বেগম জিয়া বলেছিলেন যে এটাতে করে নতুন করে অস্থিতিশীলতা শুরু হবে, হয়েছে তাই
তাহলে আপনি বলতে চাচ্ছেন বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের গণতন্ত্রে আসলে নির্বাচন, সুষ্ঠু নির্বাচন রেগুলার না হওয়াটাই মূল প্রবলেম,
ডেফিনেটলি। এবং মজার ব্যাপার দেখেন, এই কথা অনেকে বলতে চাই না আমরা, যে আমরা 1971 সালে স্বাধীন হয়েছি আমরা, তখন থেকে আওয়ামী লীগ শাসন করেছে আপনার 71 যুদ্ধ জয়ের পর থেকেই। এই আওয়ামী লীগকে তো আমরা সবচেয়ে বড় গণতান্ত্রিক শক্তি মনে করেছিলাম, অথচ এই আওয়ামী লীগের হাতে এক এক করে আপনার কিন্তু শেখ মুজিবুর রহমান নিজেই কিন্তু গণতন্ত্রকে ধ্বংস করেছেন। জরুরি অবস্থা ঘোষণা করা আইন, তারপরে আপনার ওই যে বিশেষ ক্ষমতা আইন, তারপরে শেষে একদলীয় ব্যবস্থা বাকশাল।
জরুরি অবস্থার।
এটা তো গণতন্ত্রকে শেষ করে দেওয়ার জন্য that was the beginning. যার ফলে আপনার পরবর্তীকালে দেখবেন সব সময় মার্শাল হয়েছে, অমুক হয়েছে, আপনার ওই গণতন্ত্রকে আর কখনোই ফাংশন করতে দেয়নি। জিয়াউর রহমান সাহেবের সময়টা একমাত্র সময় যে সময় গণতন্ত্রে ফিরিয়ে আসা হয়েছিল, সুযোগ সৃষ্টি হয়েছিল, গণতন্ত্রের কাজ করছিল, আপনার বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসে কাজ শুরু হয়েছিল। এর সাথে এসে কিন্তু আবার সেই বহুদলীয় গণতন্ত্র ঠিক রেখেছেন, কিন্তু তিনি তার অথরিটেরিয়ান গভর্নমেন্টের যে আপনার সেটা রেখেছে। আমাদের বিএনপি কিন্তু আমরা 9 বছর সেটা নিয়ে লড়াই করেছি, এটা আপনি খুব ভালো করে জানেন, দেশের মানুষের লড়াই করেছে। তো এটা তো আপনার দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে ডেমোক্রেসি কালচারটা গড়ে ওঠেনি। Now we are trying, আমাদের দিক থেকে, সরকারের দিক থেকে চেষ্টা করা হচ্ছে একটা ডেমোক্রেটিক কালচার গড়ে তোলার জন্য। আমরা কিন্তু শুধু রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলছি না, আমরা আপনার সংস্কারের যে সমস্ত কমিশনের যারা প্রধান আছেন বা সদস্য আছেন তাদের সঙ্গে আমরা ইন্টারাক্ট করছি সবসময়। সুতরাং আমাদের মূল লক্ষ্যটা হচ্ছে বাংলাদেশে গণতান্ত্রিক কালচারটা শুরু করা, ওটাকে পার্সু করা, বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করা।
মাঝে মাঝে আপনার বক্তব্যে আমরা একটু হতাশার সুরও পাই যে এখন চলমান যা কিছু চলছে সে বিষয়ে আপনি হতাশাও ব্যক্ত করেন। আবার গত মাসে একটা পত্রিকার সাথে সাক্ষাৎকারে অনেকেই যেমন বলছেন, আপনিও বলেছেন যে আপনি দক্ষিণপন্থার উত্থান দেখছেন, আপনি উদ্বিগ্ন বলে জানিয়েছেন। এটা একটু আমাদেরকে ব্যাখ্যা করবেন?
আমরা হচ্ছে একটা আপনার টোটালি একটা লিবারেল ডেমোক্রেটিক পলিটিক্যাল পার্টি, মানে ঘোষণার মধ্য দিয়ে, কাজের মধ্য দিয়ে, সব কিছুর মধ্যে দিয়ে। আমরা আপনার কোনো অথরিটেরিয়ান গভর্নমেন্ট বা কোনো একটা বিশেষ একটা মতাদর্শের চাপিয়ে দেওয়া কোনো শাসন ব্যবস্থা আমরা বিশ্বাস করি না। বাংলাদেশের দুর্ভাগ্যক্রমে ইদানিংকালে আমরা যেটা লক্ষ্য করছি আর কি, যে আপনার একটা ডানপন্থী রাজনীতি বিশ্বাসী লোকজন, পলিটিক্যাল পার্টি কয়েকটা বা ব্যক্তিরা কয়েকটা এমন এমন কথা বলছেন, হ্যাঁ, যে আপনার যারা শরিয়া বিরোধী কোনো কথা বলবে তাদেরকেও আপনার শেষ করা হবে, রাখা হবে না, মহিলাদেরকে আপনার তাদেরকে নিয়ন্ত্রণ করা হবে, এই ধরনের যে সমস্ত ডানপন্থী কথাবার্তা যেগুলো আছে, অর্থাৎ এখানে আপনার যে আমরা যে একটা আপনার সমতার ভিত্তিতে বৈষম্য বিরোধী যে একটা সমাজ গড়ে তুলব এবং এখানে মহিলাদের, নারীদের স্বাধীনতা থাকবে, বিচার বিভাগের স্বাধীনতা থাকবে, বাক স্বাধীনতা থাকবে, কথাবার্তা বলার স্বাধীনতা থাকবে, এটা নিয়ে চলবে। আমরা তো বিএনপি এজ এ পার্টি, আমরা কিন্তু কখনো শরিয়া আইনের বাইরে গিয়ে কোনো কাজ করি নাই। এটা আমরা বলেছিও প্রকাশ্যে যে শরিয়া, যেহেতু এখানে 95% মানুষ আছেন মুসলিম এবং they believe in Islam, আমরা কিন্তু সেখানে কখনো ওই জায়গাটাতে হাত দিইনি, কারণ আমাদের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি বিসমিল্লাহ সংযোজন করেছিলেন। আমাদের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহর উপরে অবিচল আস্থা বিশ্বাস রেখে সংবিধানে দিয়েছিলেন। অর্থাৎ we honour the majority party's religion, সেটাকে আমরা অনার করি। একই সাথে আমরা অন্যান্য ধর্মগুলোর অনার করি। আমরা আসলে ধর্মীয় স্বাধীনতা বিশ্বাস করি, that we believe in it. তার মানে এই না যে অন্য ধর্মকে আপনার এখানে চলতে দিব না বা আঘাত করবো, সেটা হতে পারে না। মতবাদের ক্ষেত্রে আমার একটা ধরেন সমাজতান্ত্রিক মতবাদ থাকতেই পারে, আমার একটা আপনার ওই কমিউনিস্ট মুভমেন্ট থাকতে পারে বা চিন্তাভাবনা থাকতে পারে। আবার কারো আপনার একেবারেই ইসলামিক
অন্য একটাকে দমন করে না,
অন্য একটাকে দমন করে না, মতের প্রকাশের স্বাধীনতাকে রেখে অ্যান্ড প্রোটেক্টিং that right.
সেই দক্ষিণপন্থা কি এই যে বাকি মতামতগুলোকে,
দক্ষিণ পন্থীকে আমরা দমন করার কথা তাদের প্রকাশ্যে ভীতিকর কথাবার্তা বলা হয় মাঝে মাঝে। তো এই জিনিসগুলো তো আমরা আপনার কখনোই বাংলাদেশের যে কালচার, যে মন মানসিকতা আমরা গড়ে উঠেছি হাজার বছর ধরে এখানে কিন্তু আমরা কখনোই এই জিনিসগুলো দেখিনি।
সেটা কি 5ই আগস্টের পরেই বেশি দৃশ্যমান হচ্ছে নাকি আগেও?
না, 5ই আগস্টের আগেও ছিল, আগে তো ছিল, কিন্তু 5ই আগস্টের পরে দেখা যাচ্ছে যে এরা শক্তিশালী হয়ে উঠছে, এই মতগুলো প্রকাশ অনেক বড় হচ্ছে এবং তারা বিভিন্ন জায়গায় সেই প্রচারগুলো চালাচ্ছে।
বিভিন্ন বড় বড়,
আপনি চিন্তা করেন কিছু কিছু ঘটনা ঘটছে তৌহিদি জনতার নামে, এমনকি ওই যে মাজার টাজার আছে, আমাদের দেশের মাজার তো আপনার বহুত পুরনো ব্যাপার, এখানে সুফিরা এসছেন তাদের কবরকে সম্মান করার জন্য একজন আপনার মাজারটা তৈরি আছে। ফেকগুলো বলছি না আমি, জেনুইন কিছু, সেগুলো পর্যন্ত ভেঙে দেওয়ার চেষ্টা হয়েছে, ভেঙে দেওয়া হচ্ছে। আপনার কি বলবো এটা, আপনি ধরেন একজন আপনার মানুষ কথা বলছে, যার কথার মধ্যে হয়তো আপনার একটা সেকুলার কথা আছে, হ্যাঁ, সেটাকে আমরা বাধা দেওয়ার চেষ্টা করছি অনেকে। তো এগুলো তো আমরা বিশ্বাস, আমরা যে সেকুলারিজম বিশ্বাস করি সে বলবে। এমনকি যে আপনার ধরেন অবিশ্বাসী সেও কথা বলবে, বিশ্বাসীরা তো আছেনই, তারা বলবেন, কিন্তু যারা অবিশ্বাসী তাদেরও তো কথা বলার সুযোগ দিতে হবে
আপনি যাদের কথা বললেন এদের অনেকের সম্পৃক্ততাই কি মব ভায়োলেন্স বা রাইজ অফ মবের সাথে জড়িত আছে?
না। আমাদের অভিজ্ঞতা তো তাই বলছে, পত্রপত্রিকার রিপোর্ট তো তাই বলছে।
তাহলে এইটাকে আপনার কন্ট্রোল করা, এটাকে নিয়ন্ত্রণ করা।
এটাকে কন্ট্রোল করতে হলে গণতন্ত্র দিয়েই কন্ট্রোল করতে হবে। এটাকে কন্ট্রোল করতে গেলে আপনি জোর করে বাধ্য করে করতে পারবেন না। আপনি গণতান্ত্রিক প্রক্রিয়া চলতে দিতে থাকবেন, কন্টিনিউয়াসের ওর মধ্যে দিয়ে এটা বন্ধ হয়ে যাবে।
আরেকটা বিষয় যেটা জানতে চাই সেটা হলো, আপনি সংস্কারের প্রসঙ্গ সামনে নিয়ে এসেছেন। আমাদের এখানে এখন প্রচুর সংস্কারের প্রস্তাব এসেছে, সংবিধান সংস্কার, জুডিশিয়ারি সংস্কার থেকে ডজন ডজন পার হয়ে আসছি, এগুলো হয়ে গেছে।
এগুলো তো আপনার পার হয়ে গেছে, এগুলো হয়ে গেছে। হ্যাঁ,
তো এখন যেটা আমরা আলোচনা করলাম যে রাজনৈতিক সংস্কৃতিতে কিন্তু পরিবর্তন এখনো ওইভাবে আসে নাই। আপনি যেটা বলছেন সময় লাগবে, সেটাই আপনি বলছেন সময় লাগবে, এটা সময় লাগবে, এক্স্যাক্টলি।
না না, এটা এখনই আসবে না তো। না না, এটাতে ইলেকশন না হলে আপনার ইলেক্টেড গভর্নমেন্ট আসবে, আপনার কালচারটা চলবে, তখনই না আপনি এটা আসবে।
আমার প্রশ্ন হচ্ছে রাজনৈতিক সংস্কৃতির যদি আমরা পরিবর্তন আনতে না পারি, তাহলে শুধু আইন কানুন বিধিবিধান সংশোধন করে আমরা যেটা বলছি, যেটা হলো স্বৈরাচারের উত্থান ঠেকানো, ফ্যাসিবাদের উত্থান ঠেকানো, সেটা সম্ভব হবে কিনা?
আপনারা সবাই এত অস্থির হলে বাংলাদেশ কখনোই আপনার একটা সুস্থ ডেমোক্রেটিক প্রসেসে ফিরে যেতে পারবে না। মিডিয়ার একটা বড় রোল আছে কিন্তু আপনার, মানে একটা ভালো কাজ করার, আবার মিডিয়ার রোল আছে একটা ভেঙে ফেলারও। এখানে মিডিয়ার দায়িত্ব এটা হবে আমি মনে করি টু সাপোর্ট this process, যে প্রসেসের মধ্যে দিয়ে আমরা গণতন্ত্রে যেতে চাচ্ছি, গণতান্ত্রিক শক্তিগুলোকে শক্তিশালী করতে চাচ্ছি, গণতান্ত্রিক প্রক্রিয়াটাকে শক্তিশালী করতে চাচ্ছি। And that should be the role of media. কারণ এখানে মিডিয়ার এক্সিস্টেন্সও নির্ভর করবে কিন্তু আপনার গণতন্ত্রের উপরে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, that is very important.
তো আপনার অবজারভেশন কি 5ই আগস্টের পরে মিডিয়া ফ্রিডম এবং 5ই আগস্টের আগের মিডিয়া ফ্রিডমের তফাৎ দেখেন?
আমি 5ই আগস্টের অনেক তফাৎ, অনেক এখন তো অনেক, এখন যা যা তারা ভাবছেন, তারা লিখছেন,
এখন মিডিয়ার কোনো প্রেশারে নেই।
আমার মনে হয় না।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক, আমরা আজকে এখানেই শেষ করছি।
Thank you.
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।